আমাদের কোরআনের মধ্যে কি কোনো ভুল আছে? নবীর মধ্যে, আমাদের নবীর মধ্যে ভুল আছে? এইবার আমি আপনাকে একটা কথা বলছি শুনেন। এই যে ওয়াসিম সরকার, এ এত বড় সাহস কি করে পেল? কোরআনকে ভুল বলার সাহস কি করে পেল? বাংলাদেশের মাটিতে, ভারতের মাটিতে কিছু বক্তা আছে দাড়িওয়ালা, টুপিওয়ালা। ওর দলের নাম কেউ রেখেছে আহলে হাদিস, কেউ দলের নাম রেখেছে ওয়াহাবি, কেউ দলের নাম রেখেছে দেওবন্দি, কেউ দলের নাম রেখেছে তবলিগি জামাত। এগুলো দল আছে না নাই? এদের মৌলবীর আমার মোবাইলে তিনটা ভিডিও আছে। একজন বলছে আল্লাহর নবী মানুষ ছিলেন, উনি মানুষ হিসাবে শরীয়তের ক্ষেত্রেও ভুল করেছেন। আর একটা ওয়াহাবি মৌলবি বলছে বাংলাদেশে আল্লাহর নবী সাত জায়গাতে ভুল করেছে। তাহলে ওয়াসিম রেজভির মধ্যে আর ওয়াহাবি মৌলবীর মধ্যে কোনো তফাৎ আছে? ওরা নবীর ভুল ধরেছে, কোরআনের ভুল ধরছে। এ তো পাক্কা জারু সন্তান, এ দাড়িওয়ালাও জারু সন্তান। আল্লাহ কোরআনে বলছেন উতুল্লিন বাদা যালিকা জানিম, নবী যারা তোমার অপমান করে, তোমার গুস্তাখি করে, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, এরা হচ্ছে জারুর সন্তান। একটা হালাল পয়দা নয়, সব হারাম জাদা। তাহলে কোন মৌলবি যদি বলে নবী সাত জায়গায় ভুল করেছে, হালাল জাদা হবে? আহলে হাদিস হোক আর দেওবন্দি হোক, আর জারু সন্তান হওয়াতে সন্দেহ আছে? জোরে বলতে হবে। এখানে একটা কথা বলে বাবা, দু তিনটা কথা আপনাদেরকে বলবো আমি। তবে একটা কথা এখানে আপনাদেরকে বলতে চাই। কথাটি হচ্ছে যে একটা বক্তা বলছে যে আল্লাহকে এক বলা যাবে না। আপনারা অনেকে শুনেছেন নাকি? বলে বলছে আল্লাহকে এক বলা যাবে না। আমি অনেক গবেষণা করে, অনেক মেহনত পরিশ্রম করে গবেষণা করে বলছি, আল্লাহকে এক বললে বহুত বড় ভুল হয়ে যাবে। এই জন্য আল্লাহকে বলতে হবে একক। আল্লাহ হলো একক। মানে গোটা দুনিয়ার মুসলমান সব ভুল করে গেছেন, ও বেটা সঠিক শিক্ষা দিতে এসেছে। আসলে ওর আসলেই ভুল আছে। আচ্ছা বলেন তো বাবা, এ বললো আল্লাহকে এক বলা যাবে না, দলিল কি দিচ্ছে? দলিল দিচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী তুমি বলো আল্লাহ একক। এখানে আহাদ শব্দ রয়েছে, আহাদ মানে একক আর ওয়াহিদ মানে এক। তাই আল্লাহ ওয়াহিদ বলেননি, আহাদ বলেছে। এ বেটা শুধু কুল হুয়াল্লাহ সূরা পড়েছে, সূরা বাকারা অবধি যায় নাই। আল্লাহ পাক সূরা বাকারাতে বলছেন ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমাদের মাবুদ হলো এক। আর একাধিক জায়গাতে আল্লাহ নিজেকে ওয়াহিদ বলেছেন, এক বলেছেন। আর এ ডাইরেক্ট কোরআনকে অস্বীকার করে বলছে যে আল্লাহ নিজেকে কোথাও ওয়াহিদ বলেনি, এক বলেছে। তো আমাদের মৌলভী আলী মুফতিয়ানে কেরাম তার জবাব দিয়েছে।
সে মানুষকে পথভ্রষ্ট করতে চেয়েছে, বেঈমান বানাতে চেয়েছে। আলিম ওলামা তো চুড়ি পরে বসে থাকবে না, সুন্নি আলিম কোনদিন চুড়ি পরে বসে থাকে না। আপনারা দেখেছেন নরসিংহ রাও সরস্বতী যখন আমার নবীর ইজ্জতে হামলা তুলেছিল, কুরআন পাকের আয়াতকে ভুল বলেছিল, মুফতি সালমান আজহারি তাকে চ্যালেঞ্জ দিয়ে বলেছিল যে তুমি যদি সত্য থাকো দিল্লির ময়দান চলে এসো, আগুন জ্বালানো হবে, আমি কোরআন সিনাতে নিয়ে আগুনে ঝাঁপি মারবো, তুমি তোমার ধর্মের কিতাব দিয়ে নামো। যেই ব্যক্তিকে আগুন জ্বালাবে না
তার ধর্ম সত্য বলে মনে করা।
সবাই দেখেছে বরেলভি শেখ, সুন্নি জামাতের শেখ মুফতি সালমান আজহারি দিল্লিতে হাজির হয়েছে। এ গোবর খানেওয়ালা নরসিংহ রাও এর পাতলা পায়খানা চলে গেছে। তো আমরা যখন মুশরিকদেরকে ছাড়িনি, কাফিরদেরকে ছাড়িনি, কোরআনের অপমাননা করেছে, তো এইরকম জাহিল টুপিওয়ালা যদি মৌলবি সেজে মানুষকে গুমরাহ করতে আসে, একে ছাড় দেওয়া হবে? এদের কেউ যদি জবাব দেয় তো এদের ভক্ত কানাকে শিখিয়ে রেখেছে যে আমাদের বিরুদ্ধে যেই মৌলবি বলল ও গিল্লা করলো। তো পবিত্র কোরআনে আবু লাহাবের বিরুদ্ধে আল্লাহ বলেছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাবের বিরুদ্ধে আল্লাহ কোরআনে বলেছেন, মুনাফিকদের বিরুদ্ধে বলেছেন, কাফিরদের বিরুদ্ধে বলেছে। তো কিয়ামত পর্যন্ত যারা আল্লাহ বা রাসূলের অপমান করবে, ইসলামকে ধ্বংস করার চেষ্টা করবে, ভুলভাল মাসলা দিয়ে মানুষকে পথভ্রষ্ট করবে, তাদের জবাব দেওয়া এটা আল্লাহ পাকের কোরআনের সুন্নাত। জোরে বল সুবহানাল্লাহ। এটা কোরআনের সুন্নাত। এই জন্য পৃথিবীর মুসলমান যখন ইহুদিদের সঙ্গে চুক্তিপত্র হচ্ছিল, তো রাসূলের পাকের সামনে এসে একজন ইহুদি পাও করে বসে আছেন, এইভাবে দুই পাওকে ফেড়ে দিয়েছে আর রাসূল পাকের সামনে বসে আছে। তো একজন সাহাবী বলছেন যে মানুষ কোথাকার, পাও সরাও, নচেত তোমার লজ্জা স্থানে বাঁশ ভরে দেব। এটা সাহাবী বলেছেন, হাদিস আছে, আমাকে লাগলে নিয়ে নেবেন, অসুবিধা নাই। জি, শুধু তাই নয়, পৃথিবীর মুসলমান আরো অনেক কথা আছে, আমি সেটা বয়ান করতে চাই না। আমার বোঝানোর উদ্দেশ্য হচ্ছে সাহাবী কি করলেন, পাও হটাও নাহলে তোমার লজ্জা স্থানে বাঁশ ভরে দেব। ও সুর সুর করে বেটা পাও সরিয়ে নিল। এবার আপনারা বলেন বাবা, মায়েশা তাদেরকে কুকুর শিয়াল বলেছিলেন, কারকে? শুয়ার পর্যন্ত বলেছেন সাহাবা একরাম। কাকে? যারা নবী পাকের বিরুদ্ধে কথা বলেছেন। বিরুদ্ধে কিছু মৌলবি আছে আমার বিরুদ্ধে দেখছি ভিডিও বানাচ্ছে, জাহাঙ্গীর সাহেব কড়া ভাষাতে বলছে, যখন ওয়াহাবি মৌলবি বলেছিল নবীর মুখে গন্ধ ছিল, এটা কড়া ভাষা লাগেনি? ওয়াহাবি বলেছেন নবীর বাপ মা জাহান্নামী, তখন মৌলবি কোথায় ছিলি? ওয়াহাবি বলছেন নবী কিয়ামতে ফেল ফেল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে, এটা তোমাকে কড়া ভাষা মনে হলো না? ওয়াহাবি বলছেন যে নবী বলেছেন আয়েশা তুমি যে আমার স্ত্রী কিয়ামতে এটাই চিনতে পারবো না, নবীকে কবর মরা মানুষ বলেছে, তখন তোমার গায়রাত কোথায় গেছিল? আর আমি যদি জবাব দিই তো বলবে জাহাঙ্গীর সাহেব কড়া ভাষায় জবাব দিচ্ছে, ওকে সামনে পেলে ওর মুখে গোটা জুতা ভরে খিলিয়ে দেবো ওকে, ওর কুরবানি পর্যন্ত করে দেবো। তো কড়া ভাষা কোন কথা? আমার বাপকে গালি দে, খোদার কসম খেয়ে বলি একটা জবাব দেবো না। আমার মাকে গালি দে,
একটা জবাব দিব না।
মুস্তাফার চুল পরিমাণে যদি বেয়াদবি করে, আহলে হাদিস না দেওবন্দি না কোথাকার নেতা, ওর চামড়া টেনে
জড়ো করে দেওয়া হবে। মুস্তাফার বেয়াদবি মুসলমান সহ্য করতে পারা যাবে না।
এটা আমার আকীদা। আমি ভাদর মাসের কুকুর বলেছি, নবীর গুস্তাখকে বলেছি। কোন মৌলবি মায়ের দুধ পান করে থাকলে ভুল প্রমাণ করুন। হারামখোর বলেছি, নবীর গুস্তাখকে বলেছি। কোন মায়ের প্রমাণ করুক যে জাহাঙ্গীর ভুল বলেছে। আমি শরীয়তের দায়রাতে থেকে কথা বলি। আমি তো কুকুর বলেছি বড় কথা, নবী পাক তো ওই ধরনের খারজিকে ইবনে মাজার হাদিসে বলেছেন জাহান্নামের কুকুর। নামাজ খুব পড়বে, রোজা খুব রাখবে, হজ খুব করবে, কোরআন খুব তেলাওয়াত করবে, রাসূল পাক বলছেন আসলে তারা জাহান্নামের কুকুর থাকবে, ইসলামের সাথে তাদের সম্পর্ক থাকবে না। আর দুর্ভাগ্যের বিষয় হচ্ছে হযরত এক नाम का सुन्नी मौलवी मेरे खिलाफ वीडियो बनाता है। इस तरह दावत नहीं देना चाहिए, এইভাবে দাওয়াত দিতে হয় না। কিভাবে? মিষ্টি ভাষাতে বুঝাও। মিষ্টি ভাষাতে কাকে বুঝাবে? যেই ব্যক্তি মিষ্টি ভাষা বুঝবে। না কি বলেন? আমার নবী মিষ্টি ভাষায় দাওয়াত দিয়েছেন সর্বপ্রথম কাফিরদেরকে। যখন এরা মিষ্টিতে বুঝেনি তখন যুদ্ধের ময়দান সংগঠিত হয়েছে। জঙ্গে বাদার কেন হয়েছে? জঙ্গে খান্দাক কেন হয়েছে? এটা মিষ্টি ভাষা ছিল। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে দুইজন ব্যক্তি গেল। ইমাম জালালউদ্দিন সুয়ুতি তাফসীরে দুরে মানসুরে লিখছেন, যাওয়ার পরে বলছেন উমর, আপনার কাছে একটা ফয়সালা নিয়ে এসেছি, তবে আপনার কাছে আসার পূর্বে নবী পাকের কাছে গিয়েছিলাম। আল্লাহর নবী ফয়সালা করেছেন একজনের পক্ষে একজনের বিপক্ষে, যার বিপক্ষে গিয়েছে ফেরার পথে বলছেন একবার উমরের কাছে চলো। হযরত উমর লোকটিকে জিজ্ঞাসা করছেন, নবী পাকের ফয়সালা করে দেওয়ার পর তুমি আমার কাছে বলতে আসতে বলেছো, এটা কি তুমি বলেছো? বলছে হ্যাঁ আমি বলেছি। হযরত উমর ফারুক ঘরের ভিতর গিয়ে তালোয়ার নিয়ে এসে তার গর্দানকে মেরে দিল।
চতুর্দিকে হাঙ্গামা হয়ে গেল। ওর বাপ মা আত্মীয় স্বজন এসে বলছেন, উমার আমার বেটাকে হত্যা করেছে, আমার বেটা মুসলমান ছিল, নামাজি ছিল, নবীর মজলিসে বসতো, দাঁড়ি ছিল, টুপি ছিল, সব ছিল। ওর মা বাপ বলছেন, হুজুর উমার মুসলমানকে হত্যা করেছে, আমার বেটা মুসলমান ছিল, উমারকেও কতল করা হোক। কোরআনে কেসাসের কথা বলা হয়েছে, কেউ যদি কাউকে কতল করে তার আত্মীয় স্বজন তাকে কতল করবে, এটা হক আছে।
আমার নবীর দরবারে পেশ করেছেন। আসমান থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা
জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়েছেন। হযরতে জিবরিল এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, উমর যাকে কতল করেছে, উমরের ফয়সালার প্রতি আল্লাহ পাক রাজি হয়ে গেছে।
ওখানে তো মিষ্টি ভাষা চললো না। কেন মিষ্টি ভাষা চললো না? জাহিল মৌলবীকে কে বুঝাবে? নাম সুন্নি রাখলে সুন্নি হবে না, মূর্খকে বলবো একটু পড়াশোনা করো।
জি, পড়াশোনা করো। তোমাকে আমি মূর্খ মনে করি
যে তুমি বলছো যে জোর ভাষাতে গলা জোর করে গুস্তাখে রাসূলকে বলা যাবে না, এখানে তো তালোয়ার চলছে,
তালোয়ার।
উমর ফারুক বললেন না তওবা করো, তুমি এটা ভুল করলে না। কোন ভুলের তওবা আছে? কেউ যদি শিরিক করে তওবা আছে, কুফরি করে তওবা আছে, চুরি করে তওবা আছে, জুয়া খেলে
তওবা আছে। আর যদি কোনো ব্যক্তি মুস্তাফার শানে বেয়াদবি করে তার কোনো তওবা কবুল হবে না। শরীয়তের ফয়সালা হচ্ছে তাকে কতল করতে হবে।
এটা শরীয়তের ফয়সালা। যদি আমাদের হিন্দুস্তানে কেস করতে হবে, কিন্তু শরীয়তের যেখানে হুকুমত আছে মানে কি করতে হবে হযরতকে জিজ্ঞাসা করে। কেন আলিম আল্লাহ আমার চাইতে জ্ঞানী গুণী আলিম বসে আছে এখানে।
কতল করতে হবে তাকে।
আর শুধু তাই না, একটা কথা আর বলে দিই, কিতাবটির নাম হচ্ছে আল বেদায়া ওয়ান নিহায়া, লেখকের নাম হচ্ছে ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি। উনি এই কিতাবের মধ্যে লিখছেন, হযরতে খালিদ বিন ওয়ালিদ একজন ব্যক্তিকে বলছে, তুমি যাকাত কেন দাও না? তো ওই লোকটা বলছেন তোমাদের নবী। এ বাবা একটু লক্ষ্য করে শুনেন, লক্ষ্য করে শুনেন, আপনারা শুনলে বলবো না হলে দামি কথা বলবো না, শুনেন। হযরতে খালিদ বিন ওয়ালিদ বলছেন তুমি যাকাত কেন দাও না? তো লোকটা বলছেন তোমাদের নবী। তোমাদের নবী বলে হয়তো কিছু বলতো না বলতো আল্লাহ জানে। হযরতে খালিদ বিন ওয়ালিদ তালোয়ার বের করে তার গর্দান মেরে দিলেন,
কতল করে দিলেন।
চতুর্দিকে হাঙ্গামা হয়ে গেল যে খালিদ একজন মুসলমানকে কতল করেছে, দাড়িওয়ালাকে, টুপিওয়ালাকে, নামাজিকে কতল করেছে।
চতুর্দিকে হাঙ্গামা হয়ে গেল।
এইদিকে মদিনার মাটিতে খবর আসলো, খেলাফতের চেয়ারে বসে আছেন আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আম্বিয়া কেরামের পর সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, খেলাফত উনি খলিফা ছিলেন। আর নবী পাকের ইন্তিকালের পর ঘটনা ঘটছেন, হযরত উমর ফারুকের কানে খবর এসেছেন, হযরত উমর ফারুক জালালে চলে এসেছেন।
কে খালিদ বিন ওয়ালিদকে
একজন মুসলমানকে হত্যা করতে বলল। হযরত আবু বকর সিদ্দিককে উমর ফারুক বলছেন, আপনি এক্ষুনি তাকে চিঠি পাঠিয়ে ডাকেন। চিঠি পাঠানো হলো। খালিদ বিন ওয়ালিদ আমিরুল মুমিনিনের চিঠি পেয়ে সঙ্গে সঙ্গে মদিনার দিকে রওনা হলেন। উনি যখন মদিনাতে এসেছেন, হযরত উমর ফারুক খালিদ বিন ওয়ালিদের কলার ধরে নিয়েছেন।
উনার কলার ধরে বলছেন, খালিদ, কে তোমাকে পারমিশন দিল
যে একজন মুসলমানকে হত্যা করবে?
কে তোমাকে অর্ডার দিল?
হযরত সাইয়্যিদনা খালিদ বিন ওয়ালিদের কলার ধরে হযরত উমর ফারুক বলছেন। ইমাম ইবনে কাসির লিখছেন, নিকটে ছিল, তিনি থাপ্পড় মেরে দিতেন। হযরত আবু বকর সিদ্দিক বলছেন, উমর দাঁড়াও, এ খালিদ বিন ওয়ালিদ তুমি কেন হত্যা করেছো? হযরত খালিদ বিন ওয়ালিদ বলছেন, আমি তাকে বললাম যাকাত কেন দাও না? সে বলছে তোমাদের নবী, ও যদি মুসলমান হতো, নবীকে মানতো, তো
তোমাদের নবী কেন বললো? আমাদের নবী তো বলতে পারত। তো তোমাদের নবী বলেছে, মানে নবীর প্রতি তার ভক্তি কমেছে, তাই আমি তাকে কতল করে দিয়েছি। আমিরুল মুমিনিন, নবী পাকের প্রথম খলিফা, সর্বশ্রেষ্ঠ ওলি, ইসলামের সবচাইতে সর্বপ্রথম মুফতি আবু বকর সিদ্দিক বলছে, খালিদ বিন ওয়ালিদ তুমি ঠিক করেছো,
কোনো ভুল কাজ করো না, তুমি ঠিক করেছো। এইগুলো মুন্সি মৌলবি পড়বে ও পড়াশোনা করবে তেমনি তো পাবে। এ মনে করছে জাহাঙ্গীর সাহেব চার চাক্কা নিয়ে যাচ্ছে, জালসা নিয়ে চলে আসছে। বেটা 5-6 লাখ টাকার কিতাব বাড়িতে রাখা আছে। একদিন যদি জালসা না থাকে রাত্রে ঘুমায় না, দিনে ঘুমায়, সারা রাত পড়ে। পড়ার পর বক্তব্য দি,
গাঁজা খেয়ে সে বক্তব্য দিন। আলহামদুলিল্লাহ।
কে ওকে বুঝাবে? গুস্তাখে রাসূল কুকুর চাইতেও খারাপ, শুয়ার চাইতেও খারাপ, নিকৃষ্ট মাখলুক যত রয়েছে, নাপাক মাখলুক রয়েছে, সব চাইতে নিকৃষ্ট হচ্ছে নবী মুস্তাফার বেয়াদবি করা। নবী পাকের গুস্তাখ সব চাইতে নিকৃষ্ট, মুশরিক চাইতে খারাপ, কাফির চাইতে খারাপ, মুনাফিক চাইতে খারাপ হচ্ছে নবীর গুস্তাখ। জিজ্ঞাসা করেন আলিম উলামাকে, কারণ আল্লাহ পাক সব ক্ষমা করে দেন তওবা করলে, কিন্তু নবীর গুস্তাখি ক্ষমা হয় না। এখন প্রশ্ন হচ্ছে, হুজুর যদি কোনো ব্যক্তি নবীর বেয়াদবি করে, গুস্তাখি করলো, ওকে যখন লোক ধরলো, ইসলামে তোকে কতল করে দিতে হবে। আমাদের ভারতবর্ষে কেউ যদি নবীর বেয়াদবি করে তাহলে আইনি ব্যবস্থা নিতে হবে। এটা ইসলামিক কথা আপনাকে বলতেছি। কি করতে হবে? কতল করতে হবে। গুস্তাখি করার পর বলছে আমি ভুল করেছি, আমাকে মাফ করে দেন, আমি তওবা করছি। তো ইসলাম বলছে যে তার তওবা শোনা হবে না, তাকে কতল করতে হবে। তার তওবা আল্লাহ দেখে নেবে, তওবা কবুল করবে কি করবে না।
ওর শাস্তি হচ্ছে নবীর গুস্তাখি করার পর যদি কোটি কোটি বার তওবা করে তবুও তার শাস্তি ইসলামে কতল।
ওর তওবা গ্রহণ করা যাবে না। আর কিছু গাঁজাখোর বলছে যে ভদ্রভাবে বোঝাতে হবে। আরে ভদ্রভাবে কুকুরের লেজ আর ভদ্রভাবে সোজা হবে?
এই জন্য আপনাকে বলতে চাই বাবা, নবী পাকের ইশক নিয়ে বাঁচেন। খোদার কসম খেয়ে বলি, আজ দুনিয়াতে এই যে অসীম সরকার কোরআন পাককে ভুল বলছে, আর ওয়াহাবি নবী পাককে ভুল বলছে, যে নবী পাক ভুল করেছেন এই কথা বলেছেন। তাহলে আপনারা বলেন, এই বিজেপির অসীম সরকারের মধ্যে আর এই ওয়াহাবির মধ্যে কোনো তফাৎ থাকলো? কোরআনকে ভুল বললে তো একটা খোদার কালামকে ভুল বললো, নবীকে ভুল বলা মানে কোরআনকেও ভুল বলা, খোদাকেও ভুল বলা।
কারণ সারা পৃথিবীতে খোদা বলে একজন স্রষ্টা আছে, সারা পৃথিবীর লোক মানে কোথায় শুনে? নবী মুস্তাফার জবানে শুনে।
আমরা আল্লাহকে মানি কোথায় থেকে? নবীর কাছ থেকে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ইহুদির কাছ থেকে একটা উট কিনলেন। কি কিনলেন? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটটাকে আনতে গিয়েছেন, টাকা দিয়ে দিয়েছেন যে পরে গিয়ে নিয়ে আসবো, আনতে গেছেন। তো ইহুদি বলছে, আপনি যে উট কিনেছেন আপনার সাক্ষী কে আছে? তো সেখান দিয়ে একজন সাহাবী যাচ্ছে, সে সাহাবী বলছেন যে
আমি সাক্ষী আছি,
নবী পাক তোমাকে উটের দাম দিয়েছে, আমি সাক্ষী আছি। তখন এলাকার লোক টোক ছিল যে সাক্ষী তো আছে, তাহলে তুমি মিথ্যা কথা বলছো, চুপচাপ উট দিয়ে চলে গেল ইহুদি। তো রাসূল পাক বলছেন, সাহাবী তুমি তো আমাকে টাকা দিতে দেখোনি, তো সাক্ষী কি করে দিলে? তো সাহাবী বলছেন, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আমি তো আল্লাহকেও দেখিনি, আপনি বলেছেন আল্লাহকে মেনেছি, জান্নাত দেখিনি, আপনি বলেছেন ঈমান এনেছি, জাহান্নাম দেখিনি, আপনি বলেছেন ঈমান এনেছি, ফারিস্তা দেখিনি, আপনি বলেছেন ঈমান এনেছি, কিয়ামত দেখিনি, আপনি বলেছেন ঈমান এনেছি,
সব যখন আপনার বলাতে মেনেছি,
তো আপনি যখন বলছেন যে আমি টাকা দিয়ে কিনেছি, তো এটা আমার ইয়াকিন আছে, যেমন খোদা আছে বলেছেন এটা সত্য, আপনি টাকা দিয়ে কিনেছেন এটাও সত্য। এটা ছিল সাহাবার ঈমান, এটা হচ্ছে সাহাবার ঈমান। এই জন্য বাবা আপনাকে কি বলবো, আমি আপনাকে অন বাই রেকর্ড বলতেছি, দেওবন্দি, আহলে হাদিস, তবলিগি মৌলবীরা হলো মিথ্যুক, মিথ্যুক। এরা স্টেজে কোরআন হাদিসের নাম নিয়ে মিথ্যাচার করে, অপপ্রচার করে। এদের উদ্দেশ্য হচ্ছে মানুষের ঈমানকে নষ্ট করা। নামাজ খুব দেখাবে, রোজা খুব দেখাবে, কিন্তু ভিতরে ঈমান নাই। আপনি বলবেন হুজুর দলিল কি? একটা দলিল দিচ্ছি, বাচ্চা বাচ্চা পর্যন্ত বলবে দলিলটা ঠিক। আহলে হাদিসের কিতাব এক রোজার মধ্যে লেখা আছে, আহলে হাদিসের কিতাব শামে তাওহীদে লেখা আছে, দেওবন্দের কিতাব ফাতাওয়া রশিদের মধ্যে লেখা আছে। কি লেখা আছে? ওদের মৌলবীরা লিখতেছেন যে আল্লাহ তাআলা মিথ্যা বলতে পারে। খারাপ লাগলো না ভালো লাগলো শুনে? তো নাউজুবিল্লাহ তো বলতে হবে। তাহলে বলেন তো বাবা, যাদের আকীদা আল্লাহ মিথ্যা বলতে পারে, এদের মৌলবী সত্য বলবে, এটা বিশ্বাস করা যাবে?
এদেরকে যারা সত্যবাদী মনে করবে, দ্বীনের দায়ী মনে করবে, এদের পিছে পিছে জাহান্নামে যাবে। রাসূল পাকের নিকট একজন সাহাবী আসলেন, সহিহ বুখারীর হাদিস। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিয়ামতের ব্যাপারে জানতে চাই, আমাকে কিয়ামতের ব্যাপারে একটু বলেন। রাসূল পাক বলছেন, নামাজ পড়ে নি তারপরে বলবো। আল্লাহর হাবিব নামাজ পড়লেন, পড়ার পর বলছেন, কে ছিল কিয়ামতের ব্যাপারে জানবে, হাজির করো। সাহাবী হাজির হলেন। রাসূল পাক বলছেন, তুমি কিয়ামতের ব্যাপারে জানতে চাও? বলছেন হ্যাঁ। তো আল্লাহর নবী বলতেছেন, কিয়ামতের ব্যাপারে জানতে চাও তাহলে আগে এটা বলো, তুমি কিয়ামতের ব্যাপারে, কিয়ামতের জন্য জোগাড় কি করেছো, কিয়ামতের প্রস্তুতি কি নিয়েছো, কি জোগাড় করেছো কিয়ামতের জন্য? সে সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নামাজ বেশি পড়িনি, রোজাও বেশি রাখিনি, তবে আমি আল্লাহ আল্লাহ রাসূলকে খুব ভালোবাসি। নবী পাক বলছেন যে যাকে ভালোবাসে কিয়ামতে তার সঙ্গে থাকবে,
তার সঙ্গে থাকবে।
এই জন্য যারা লিখেছে আল্লাহ মিথ্যা বলতে পারে, নবীর পরে নবী আসতে পারে, নবী মরে মাটির সাথে মিশে গেছে, এই নাজদি ওয়াহাবীদেরকে, দেওবন্দি তাবলীগীদেরকে তালাক দিতে হবে। খোদার কসম খেয়ে বলি, আহলে সুন্নাত সুন্নি জামাতে চলে আসে, খোদাকেও পেয়ে যাবেন, মুস্তাফা জানে রহমতকেও পেয়ে যাবেন।